গুনাহ হবে, বলা যাবে না। Lot of money,
হাজারীবাগে আপনি কয়তলা?
lot of money.
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন একজন শিক্ষিত হয়ে আজকে এই করুণ পরিস্থিতি এই মানুষটার, আমি জানি না এই মানুষটার কেন।
No crore, no crore. I got it, Allah. I, I pray to Allah. I, I, I pray to Allah.
কাট দিও, কাট দিও।
Allah is Almighty. Nothing happened with Allah. The power is not abolished. Man is mortal. Man is not immortal. Love is heaven. Heaven is love. Don't touch me, no deep kiss and deep kiss. Don't touch body love. God gave love is true love. Love is poison.
আচ্ছা, আপনার আপনার কয় ছেলে কাকা?
Five child, two child wife.
ছেলেগুলোর নাম বলেন তো।
Barrister Kausar Ahmed Biplab.
এক নাম্বার ছেলে ব্যারিস্টার কাউসার আলম বিপ্লব,
হ্যাঁ, বিপ্লব। সেকেন্ড স্যার গডফাদার আকার আব্দুল কায়েম সম্রাট, আব্দুল কায়েম সম্রাট।
আকাশ, সম্রাট, তিনজন পাইছি। তার
আর third sir police officer Alamin Ashfaq.
police officer.
Yes, in charge.
Oh my god, দেখছেন?
Fourth son Abdur Rahman উনিশশো নব্বই সাল পৃথিবী থেকে চলে গেছে। উনিশশো নব্বই সালে আজিমপুর গুলিস্তান আব্দুর রহমান উইলিয়াম ডাগলাস আইনস্টাইন দেল কার্নেগি উনিশশো ইয়েস আছে।
আপনার স্ত্রী আছে? স্ত্রী
ওনার নাম ওনার নাম রোকেয়া বেগম আমিনা। ওনার জন্ম হাজারিবাগ, কিন্তু ওনার বাপ মার জন্ম ফরিদপুরের সোর শরৎপুর নড়িয়া চকিদার বাড়ি।
মানে ওনার স্ত্রীর বাড়ি হচ্ছে গিয়া শরীয়তপুর নড়িয়া,
না না না, ওর জন্ম হাজারিবাগ, হাজারিবাগ, কিন্তু তার বাপ মা শরৎপুর নড়িয়া চকিদার বাড়ি।
জন্ম হাজারীবাগ।
আমি কখনো it is love marriage.
মানে এক কথা হচ্ছে স্ত্রীও কিন্তু ঢাকায় আমি, রাইট?
Hmm yes yes, কিন্তু তার বাপ মা ফরিদপুরের সোর।
আচ্ছা কাকা, সাগর কাকা, আপনার এই অবস্থা কেন? আপনি কেন এই এই অবস্থা, মানে একটু বলবেন? মানে আমি জানি না দর্শক, এই মানুষটা এত শিক্ষিত, আজকে তার করুণ পরিস্থিতি আমি জানি না আজ কি হয়েছে, আপনি একটু বলেন তো।
কিছুই না, আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহই করেছে। আল্লাহর হুকুম ছাড়া আমি কখনোই ইন করা কাপড় এছাড়াও যেতাম না। আল্লাহ আমাকে এঁকে নিয়েছে। কারণটা হয়েছিল আমার ওয়াইফ, আমার মা বলেছে জাদু করেছে।
আর জাদু করেছে? কে জাদু করেছে?
আমার ওয়াইফ রোকেয়া বেগম আমেনা, যিনি পাঁচটা চাইল্ডের সন্তান।
কান্না করছেন কেন? কান্না করেন না, কান্না করেন। দেখেন আজকে মানুষটার এতটা করুণ পরিস্থিতি। দেখ,
আমি গতকাল এক পুলিশ অফিসার নিয়ে আমার মায়ের কাছে গিয়েছিলাম। তার নাম রিয়াদ, তার বাড়ি ময়মনসিংহ।
আপনি খাবার খেয়েছেন? আপনি খাবার,
এটা তো বলা যাবে না।
এখানে কি কি আছে এখানে আপনি দেখেন এই মানুষটা কান্না, দেখেন কান
এখানে আমার সমস্ত কাপড় চোপড়। আমাকে আরেক ছেলে আনকাউন্টেবল ছেলে মেয়ে মিজানুর রহমান মিজান, উনি বিশেষ ক্যাডার, ইন্ডিয়া থেকে এমএসসি পাস করে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ওর স্ত্রী আর মা আমাকে খাবার পাই দেয়, সেই খাবারকে উনি বাথরুম ধুচ্ছে। উনি বিশেষ ক্যাডার, উনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার মিজানুর রহমান সম্রাট।
মানুষটা কান্না করে দিয়েছে। দেখেন তিরানব্বই বছর বয়সে সে কান্না করছে।
আমার মায়ের কাছে গিয়েছিলাম গতকাল, সে পুলিশকে নিয়ে আমার মায়ের কাছে।
ওনার বয়স হচ্ছে তিরানব্বই বছর বয়স। তিনি হচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির কেমিস্ট্রি লেখাপড়া করেছেন।
কেমিস্ট্রি
আজকে ওনার আজকে ওনার এই পরিস্থিতির জন্য
আবার আপনার লন্ডন না না করুন, এটা আমার ওয়াইফই করেছে।
আপনার ওয়াইফ করেছে, মানে আপনার এই পরিস্থিতির জন্য কে দায়ী?
কনফার্ম কনফার্ম আমার ওয়াইফ ওয়াইফ উনি জানি না কেন করছে, আমি না জানলে আমি জানি না।
আপনার ওয়াইফ কেন করেছে, কি কারণে করেছে, আপনার কি অপরাধ?
ওনাকে আমি এক পায়ে বিয়ে করেছিলাম সোনারদি উদ্যানে ঘরের থেকে নিয়ে,
মানে সরহদি উদ্যান থেকে নিয়ে আপনি বাসা থেকে নিয়ে বিয়ে করেছিলেন।
নো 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 বাসা থেকে। জি,
আজকে আপনি খাবার খেয়েছেন বাবা?
আমি আমার আমারই আমার আমারই আনকাউন্টেবল ছেলে মিজান, মিজানের মা খাবার এনেছে, সেটা গেছে।
এই পায়ে কি হয়েছে আপনার? পায়ে কি হয়েছে?
এই এই ওখানেকে নিয়ে কালকে আমি গিয়েছিলাম পুলিশ অফিসারকে নিয়ে আমার বাড়িতে মায়ের কাছে, আমার মাকেও কালকে মেরে এসেছি।
আচ্ছা, ওনার কি ওনার গেছেন গেছেন আপনি গেছেন?
হ্যাঁ গিয়েছিলাম আমি, মাকে নিয়ে আমি নিয়ে গেছিলাম আমার মায়ের কাছে।
আচ্ছা দেখেন ওনার এমন একটা পরিস্থিতি, ওনাকে আমরা আপনার ওয়াইফ করেছে, আমরা ওনাকে পেয়েছি হাইকোর্ট যে মাজার রয়েছে, মাজারের এখানে, এখানেই আপনি সাত দশ বছর।
আমার ওয়াইফ করেছে এর জন্য, যেখানে আমি বসবাস সাত বছর দশ বছর, একাই দশ বছর।
তা আপনি বাড়ি টাড়ি যান না?
হ্যাঁ গিয়ে আমি রাত্রে আমার ছেলেরা আসে, বৌমার আসে, ওই রাতে তিনটা থেকে ছটা পর্যন্ত আমার ছেলেরা টিএসসি শহীদ মিনার এবং আমার আজিমপুর দেখা করে যায়।
রাত্রে রাত্রে আপনার ছেলেরা আসে, আপনি বাসায় যাবেন? আপনি আপনি বাসায় যাবেন?
আমি আমার আমার বাসায় যাবো, মায়ের বাসায় গিয়েছিলাম, আমি আবার আজকে মায়ের বাসায় যাবো।
আপনার ওয়াইফ আপনার ছেলে মেয়ে যেখানে থাকে সেখানে যাবেন?
আমি আমার ওয়াইফকে গুলি করে মারতে চাই।
কেন?
আমার মা বলছে তাকে পৃথিবী থেকে সবাই, কালকে সাক্ষী ছিল পুলিশ অফিসার, তোমার মাকে পৃথিবী থেকে, তোমার ওয়াইফকে পৃথিবী থেকে সরিয়ে দাও, কারণ তোমার তোমার ওয়াইফের কারণে আমার দাদা সম্রাট পৃথিবী থেকে চলে গেছে, আমার দুইটা নাতিও সরাই ফেলবে এই মহিলা।
আপনার ছেলে তার মানে পুলিশ অফিসার।
আর প্রশ্ন করো না,
আর প্রশ্ন করতাম না, ঠিক আছে। আজ খাবার খাবেন?
তুমি খাওয়াইলে আমি খাবো।
কি খাবেন?
As your wish, as your wish অর্থাৎ তুমি তুমি আসলে লেখাপড়া জানো,
না জানি না, ওই সত্য কি
ইচ্ছা তোমার ইচ্ছা, অ্যাজ your wish তোমার ইচ্ছা, তুমি আমার কি খাওয়াবে, কি লাগা, কি জন্য আসো তোমার এখানে,
মানে কি খাবেন আপনি? আমি যেটা খা আমি যেটা খাওয়াই সেটাই খাবেন।
আমি তোমার ইচ্ছা এনাফ।
আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে যেটা,
আমি lot of money, not bigger, not bigger. এটা আমার ওয়াইফ বর্তমানে, বর্তমান দ্বিতীয় ওয়াইফ।
এটা আপনার বর্তমানে ওয়াইফ?
গতকাল প্লিজ হয়ে গেছে, গতকাল কেউ জানে না, আমার পুলিশ নিয়ে গেছে।
না না না।